তার জন্য, এই ফ্যাসিস্ট সরকারের জন্য এটা যে চলে যাবো কেউ তো ভাবেও না। এখন আপনারা এই ফ্যাসিস্ট চলে গেছে, ওদের এমপি মন্ত্রীরা এখন নাই, এই কিছু আপনাদের কিছু কুলাঙ্গার রেখে গেছে, সামনে এরা কুলাঙ্গার, এরা অবভিয়াসলি দেশের কুলাঙ্গার। এদের কারণে আজকে শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংসের দ্বার প্রান্তে। এই যে কিছু লোক বঙ্গবন্ধুর লোকে বই আকামটা করছে কিন্তু চার পাঁচ জনে। আর আপনি প্রধান শিক্ষক, আপনি কেন জানবেন না? আপনাকে অবশ্যই জানাইছে, জানাই এই প্রশ্ন করছে। আমরা যদি এখন সাংবাদিক অন্যান্য সংগঠন, আমাদের সমন্বয়ক মারুফ একটু আগে আমাদেরকে ফোন দিছে,
স্যার, এখানে বিষয়টা কিন্তু খুব খুব ছোট না।
ছাত্র সমন্বয়ক
এটা অনেক মেজর জিনিস, আপনি চিন্তা করে দেখেন
উনি এমন একটা এমন একটা টপিকস নিয়ে প্যাসেজ করছে, প্রশ্ন করছে, একটা পঞ্চম শ্রেণীর বাচ্চাদেরকে কি শিখাচ্ছে, একটা মিথ্যা ইতিহাস শিখাচ্ছে।
কি শিখেছে উনি তো মন। তাহলে চিন্তা করেন কি জিনিস। আমার তো মনে হয় এটা দেখার পরে আমরা যদি ছাত্র সংগঠন একসাথে আপনার স্কুল চালানো যাবে না, আপনার চেয়ার থাকবে না স্যার।
স্যার, আপনি একটু পার্সোনাল ওনাকে কল দেবেন, পিয়ন দিয়ে উনি আসবে না।
Zilla school এটা কত বড় স্কুল বঙ্গবন্ধুরে আপনারা এস্টাবলিশ করে দিয়েছেন।
সতেরো বছর তো শিখেছেন, মিথ্যা ইতিহাস তো শিখেছেন, এখন আবার বিতর্কিত ইতিহাস শিখাচ্ছে।
এটা তো শুনেন, প্রশ্নটা যে করছে এটা তো আমরা কেউ করে দেখি না।
তাহলে আপনারা কি টিচার হলেন? আপনারা আজকে
আর এ এ স্যার
আর পনেরোটা বছর প্রত্যেকটা
এটা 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 এটা
এ এ আমি একটু বলি, এ এ এ শোনো,
প্রত্যেকটা বইয়ের মধ্যে সব বঙ্গবন্ধু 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 শেখ হাসিনা শেখ হাসিনা বলে আর আলাদা হয়ে গেছে।
আপনার
এ শোনো, ঘটনা হচ্ছে আমাদের স্যারের সাথে কথা বলছি,
হ্যাঁ
না,
এত উত্তেজিত কেউ হয়নি।
হ্যাঁ
আপনি এসছেন, আপনাকে প্রশ্নটা দেখানো হয়েছে।
আমি আমি কিছু বলি
আপনি আপনি এখানে লেখাই আছে, মার্কিং করাই আছে যে আমরা কোন অবজেকশনে এসেছি।
আপনি বলছেন অবজেকশনটা কোথায়, তাহলে আপনি ডিসকাস করেন, মার্কিং করা আছে।
আপনি আবার আমাদেরকে কোশ্চেন করতেছেন, অবজেকশন কি?
না, সেটা তো আমি দেখা নেওয়ার পরে না দেখছি, আগে তো আমি প্রশ্ন করি,
আচ্ছা ওয়াসিম ভাই, এখন দিনই করছি উনারা
আমি তো আদৌ করি নাই।
আচ্ছা আচ্ছা
না না, ওইটার জন্য হয়নি, আপনি করছেন না করেন না।
এক মিনিট শুনো, এই
না না,
আমি সাংবাদিক
আর এখানে
আপনাকে নোট করুন,
তখন
নিচের
সাংবাদিক কালকে দুই হাজার স্টুডেন্ট এখানে থাকবে
এক মিনিট এক
চিন্তা করার জন্য
কালকে একটু নোট করে নাও, কালকে একটা নোট করে নাও।
মিনিট আর এখানে দুজন স্যারের নামে অভিযোগ আছে, বাদল স্যার আর দুজন স্যার, ওনারা
কোন শিটটা কি দিচ্ছে।
এই পাণ্ডুলিপি তো এত বিশাল, এটা তো কথা হয় নাই।
ঘোর আমলি, ঘোর আমলি ওনারা।
আওয়ামী লীগ না, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করে।
একজন হচ্ছে যে ইয়া বাদল স্যার, কি বাদল স্যার?
এই প্রশ্নটা নিজে কে করছে? পুরো যেহেতু আপনি জানেন, আপনি জিনিসটা পড়ে দেখেন কি লিখছে। কত পনেরোশো মানুষের অস্তিত্ব, পনেরোশো ছাত্রদের জীবন, আমাদের আট নয়টা ছেলে তো আমাদের নোয়াখালী মারা গেছে এই আওয়ামী লীগ শেখ হাসিনার ফ্যাসিস্টের।
আরে ওইটা না তো, আমাকে জেল দিছে, ওনারা জানেন।
তাহলে আপনি চিন্তা করেন, এটা আপনি প্রধান শিক্ষক, আপনি কিভাবে জানেন না ফাইভের কত বড় একটা পরীক্ষার এই যে এটা নিয়ে ইংলিশ ভালো করে আমার কাছে সব আছে, আপনি পড়ে দেখেন এটা কি কিভাবে সম্ভব।